আমি এই মুহূর্তে রয়েছি আদমদীঘি নসরতপুর রেল স্টেশনে, আর রেল স্টেশনের পাশে একটি কাঠগোলাপের গাছ রয়েছে। আমি আপনাদের সেটি দেখানোর চেষ্টা। যে মাইল ফলকটি রয়েছে এবং এটার পাশেই দেখতে পাচ্ছেন এটা হলো কাঠগোলাপের গাছ এবং অনেক কাঠগোলাপ ফুটে আছে, বেশ ভালো লাগছে। তবে মজার বিষয় হলো যে আমি ভিডিও করার উদ্দেশ্য হলো আমার লাইফে এত বড় কাঠগোলাপের গাছ আমি দেখি নাই, এই ফার্স্ট দেখলাম, যার কারণে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। হয়তো আপনাদেরও ভালো লাগবে যে এত বড় একটি কাঠগোলাপ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন পুরো গাছ জুড়ে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, বেশ দারুণ লাগছে। তবে আমি এখানকার যারা মুরব্বী রয়েছে তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম, তারা বলছিল যে তারা ছোটবেলা থেকেই এরকমটা গাছটা।